প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো বন্ধুরা, আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য কয়েকটি বাছাই করা চাকরির খবর। আপনারা এখানে দেখতে পেরে যে আজকে শিলচর ও করিমগঞ্জতে চাকরির খবর আছে, আর আজকে একসঙ্গে চারটি চাকরির খবর আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পেরে যে রেস্টুরেন্টে কর্মী চাই, রিসেপশনিস্টে কাজ করার সুযোগ, ওইগুলো সেক্টরে আপনাদের ভ্যাকেন্সি আছে। ভিডিওটি স্কিপ করবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। এই পোস্টগুলোতে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নিন যদি এই পোস্টগুলোতে আপনারা কাজ করতে চান। সো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি, চলুন। আজকের যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, রেস্টুরেন্ট কর্মী চাই। শিলচর এনআইটি পয়েন্টে একটি প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের হোম ডেলিভারি এবং ওয়েটার কাজের জন্য কয়েকজন কর্মী আবশ্যক। তো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইরা, এটা আমাদের শিলচরের মধ্যেই আছে। শিলচরের যে আইটিআই পয়েন্টটা আছে, ওইখানে একটা ভালো প্রতিষ্ঠিত রেস্টুরেন্ট আছে। ওই রেস্টুরেন্টের মধ্যে কয়েকজন কর্মীর আবশ্যক আছে, তাদের কয়েকজন স্টাফের দরকার। তো আপনাদের কাজ কি থাকবো এখানে? আপনার কাজ থাকবো হোম ডেলিভারি সার্ভিস, তারপর ওয়েটার ওইগুলো কাজ আপনাদের ওইখানে থাকবো। থাকা ও খাওয়া ফ্রি, কাজ জানা না থাকলেও চলবে। আপনারা ওইখানে যে কাজ করা যাবেন, আপনাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা তারাই করিয়ে দেবো, ফ্রি থাকবো এটা। কাজ যদি আপনাদের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, কোনো রেস্টুরেন্টে আপনার যদি কাজ করার কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তবুও আপনারা এখানে এই রেস্টুরেন্টে আপনারা কাজ করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। আপনার যে স্যালারিটা থাকবো, ওই স্যালারিটা কিন্তু আপনারা ওইখানে ডাইরেক্ট গিয়ে যে সময় যোগাযোগ করবা, তখন তারা আপনার কথাবার্তার মাধ্যমে আপনার আপনার স্যালারিটা ফিক্সড করিয়ে নিতে পারবেন। যোগাযোগ করুন। তো এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে আপনারা ফোন করিয়া এই রেস্টুরেন্টের কাজের সম্বন্ধে আপনারা যোগাযোগ করিয়ে জানতে পারবেন। তো ফোন নাম্বারটা হচ্ছে 7086703387। সো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইলাম, we are hiring front office executive and receptionist, female only. তো আমাদের যারা বোনেরা আছেন, এখানে আপনাদের জন্য একটা ভালো সুযোগ আছে, কারণ এই ভ্যাকেন্সিগুলোতে কিন্তু আপনাদের কাজ করার হলে কোনো এক্সপিরিয়েন্স লাগতো না, আপনারা ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের কোয়ালিফিকেশান কি থাকতে লাগবো? কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট আর এইচএস কমপ্লিট থাকলেও হইব। আর কাজ কি থাকবো? কাজ থাকবো আপনাদের ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ বা রিসেপশনিস্ট আর অফিস এক্সিকিউটিভের কাজ তো আপনাদের জানাই আছে, ওইগুলোই কাজ থাকবো আপনাদের এখানে।
Must have computer skill. আপনাদের কিন্তু গ্র্যাজুয়েট আর এইচএসের সাথে সাথে কম্পিউটার সম্বন্ধে আপনাদের নলেজ থাকতে লাগবো, কম্পিউটারের বেসিক কোর্সটা আপনাদের কমপ্লিট থাকতে লাগবো এই কাজ করার হলে। Looking for fresh talent to join our team for the given position. তারা এখানে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটই নেওয়া হর। তো আপনারা যারা ফ্রেশার্স আসুন, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করিয়ে কিন্তু আপনারা এই পোস্ট সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবেন। তো নাম্বারটা হচ্ছে 8812888770। ওই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন। অ্যাপ্লাই নাও। আপনারা যদি এই কাজটাতে অ্যাপ্লাই করতে যান, বেশি দেরি না করে অ্যাপ্লাই করে নেবেন, কারণ এটা যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা বন্ধুরা, technician requirement for Silchar showroom. So আমাদের যারা শিলচরে আছেন, শিলচরবাসীর জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ আপনারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে কিন্তু আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগতো না। তো এখানে শিলচরের মধ্যে একটা শোরুম আছে, ওই শোরুমের টেকনিশিয়ানের জন্য কয়েকজন স্টাফের দরকার আছে। তো আপনারা যারা টেকনিশিয়ানের মধ্যে কোনো কোর্স করা আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে কয়ে দিলাম কী কী লাগবে আপনাদের। কোয়ালিফিকেশন আইটিআই পাস থাকতে লাগবো, experience freshers eligible, freshers candidate কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এই পোস্টটাতে। স্যালারি নেগোশিয়েবল, স্যালারিটা কিন্তু বন্ধুরা আপনাদের যখন তারা ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকাইয়া নিব, তখন আপনারা সিলেক্ট হওয়ার পর আপনারা আপনাদের স্যালারিটা এখানে ফিক্সড করিয়ে নিতে পারবেন কথাবার্তার মাধ্যমে। অ্যাপ্লিকেশন মেথড, আপনারা এখানে অ্যাপ্লাই কীভাবে করবেন? আপনারা এখানে অ্যাপ্লাই করার জন্য একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা আপনার রেজিউমটা পাঠাইয়ে এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফোন নাম্বারটা হচ্ছে 8638517176। এখানে আরেকটা নোট তারা লিখে দিচ্ছে, নোটটা হচ্ছে send application for technician with resume biodata only on WhatsApp, please avoid sending hi hello and other request. আপনারা এখানে অ্যাপ্লাই করার পর আপনার রিজিউমটা পাঠানোর পর কিন্তু আপনারা কোনো হাই হ্যালো মেসেজ করবেন না, আর কল তো এখানে করবেন না। এখানে তারা ক্লিয়ারভাবে লিখিয়া দিছে shortlist candidate will be contacted. তো আপনারা যারা শর্টলিস্টেড হইবেন, আপনারা যারা সিলেক্ট হইবেন এই পোস্টের মধ্যে ইন্টারভিউ দেওয়ার জন্য, তো আপনারা নিজের থেকেই শোরুমের মানুষের নিজে থেকেই কল করব আপনাদের। তো এখানে আপনারা কেন কল করবেন না। তো আপনারা যারা এই পোস্টটাতে ইন্টারেস্টেড আছেন, বেশি দেরি না করিয়ে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে আপনার রিজিউমটা পাঠাইয়া। সো বন্ধুরা, এই যে ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইরা, ফুটওয়্যার স্টোর ম্যানেজার ভ্যাকেন্সি। এখানে একটা জুতার শপের মধ্যে একটা ম্যানেজারের ভ্যাকেন্সি খালি আছে। তো আপনারা যারা ম্যানেজারের কাজ জানা আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসও বলে দিলাম। পোস্ট থাকবো আপনাদের স্টোর ম্যানেজারের পোস্ট থাকবো, আর লোকেশন স্টেশন রোড করিমগঞ্জ, লোকেশনটা করিমগঞ্জে আছে। তো করিমগঞ্জে যারা লোকাল আছেন, এখানে আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে। এখানে আপনারা ম্যানেজারের কাজ করে একটা ভালো স্যালারি মান্থলি ইনকাম করতে পারবেন। স্যালারিটা থাকবো আপনাদের 12,000 টাকার মতো স্যালারি থাকবো মান্থলি।
কি সেলস, তো আপনাদের কি বেসিক জানা থাকতে লাগবো। আর কম্পিউটার সফটওয়্যার নলেজ এক্সেল, তো কম্পিউটার এক্সেলের কাজ যেগুলো থাকে ওইগুলো আপনাদের জানা থাকতে লাগবো, কম্পিউটারের সম্বন্ধে আপনাদের নলেজ থাকতে লাগবো। কোয়ালিফিকেশন বন্ধুরা এখানে দেখতে পাইলে গ্র্যাজুয়েট আর 12 পাস হইলে কিন্তু আপনারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারভিউ ডেট, তো আপনারা যদি এখানে অ্যাপ্লাই করতে চান তো একটা ইন্টারভিউ ডেট আছে, ওই ইন্টারভিউ ডেট 22 তারিখে আছে, জুলাই 22 তারিখে। ওই দিনে গিয়া আপনারা আপনার ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ টাইমটা থাকবে সকাল 10টার থেকে দুপুর 1টা অবধি আপনাদের ইন্টারভিউ এখানে ওই 22 তারিখে নেওয়া হইব। অ্যাপ্লিকেশন মেথড, আপনারা কীভাবে অ্যাপ্লাই কীভাবে করবেন, এখানে একটা ইমেল আইডি দেওয়া আছে আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওই দুইটার মধ্যে আপনারা আপনার বায়োডাটা পাঠাইয়া কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ইমেল আইডিটা হচ্ছে sohadriretail@gmail.com। WhatsApp নম্বরটা হচ্ছে 9836466660। ওই দুইটার মধ্যে আপনারা আপনার রিজিউমটা পাঠাই দিবেন যদি এই স্টোর, এই জুতার শপের মধ্যে যদি আপনারা ম্যানেজার পোস্টে কাজ করতে চান। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলোই চাকরির খবর। বেশি দেরি না করে আপনারা এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করিয়া নেবেন।